বকেয়া ডিএ মামলা আজ ফের সুপ্রিম কোর্টে হাই ভোল্টেজ শুনানির জন্য একেবারে তৈরি। বকেয়া ডিএ মামলা শুনানি শুরুতেই কিন্তু বড় ধাক্কা রাজ্যের। রাজ্য অতিরিক্ত সময় চায়, যেটাকে সন্দেহজনক বলে আখ্যা দেন বিচারপতি জাস্টিস কারলের ডিভিশন বেঞ্চ। কেন অতিরিক্ত সময়ের প্রয়োজন? এতদিন কি করছিলেন? কেন মেটানো হয়নি 25% বকেয়া ডিএ? কেন নির্দেশ পালন করা হয়নি? একের পর এক প্রশ্ন বাণে জর্জরিত রাজ্য। অর্থাৎ রাজ্য ঝাঁপিয়ে পড়েছিল ডিএ আটকাতে, যেন তেন প্রকারেণ নানা অজুহাত দেখিয়ে ডিএ মামলাকে পিছিয়ে দেওয়ার একটা চক্রান্ত করেছিল। এমনই কিন্তু সুপ্রিম কোর্টের ভিতর থেকে বিস্ফোরক দাবি করেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তার মধ্যেই আজ দ্বিতীয় দিনের শুনানি এবং আজ থেকে বকেয়া ডিএ মামলার শুনানি শুরু হচ্ছে। প্রতিদিনই প্রায় চলবে এই ডিএ মামলার শুনানি। স্পষ্ট জানিয়ে দিয়েছেন, কড়া হুঁশিয়ারি দিয়েছেন বিচারপতি জাস্টিস কারলের ডিভিশন বেঞ্চ। ডিএ মৌলিক অধিকার নয় দাবি রাজ্যের, কিন্তু সেই দাবি মানতে নারাজ সুপ্রিম কোর্টের বিচারপতি জাস্টিস কারল। আজ কিন্তু ডিএ মৌলিক অধিকার হিসাবে প্রতিষ্ঠা পেতে চলেছে সুপ্রিম কোর্টে। লড়াই একেবারে জমে উঠেছে। রাজ্য যে দাবিটা করেছিল আর্থিক বিপর্যয়, অর্থনৈতিক সংকট, কিভাবে এত টাকার ডিএ দেব, কিভাবে এত টাকা জোগাড় করব, সেখানে রাজ্যকে পাল্টা যুক্তি দেয় বিচারপতি। অর্থনৈতিক সংকট তার প্রমাণ কোথায়? অর্থাৎ নিজের জালেই কিন্তু নিজেরাই ফেঁসে গেছে রাজ্য। কারণ সম্প্রতি এক সপ্তাহের মধ্যে প্রায় 9,000 কোটি টাকার প্রকল্প ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেসব ক্ষেত্রে টাকা বেরোয়, খেলা মেলা উৎসব সবেতে টাকা চলে আসছে, কিন্তু সরকারি কর্মচারীদের ডিএ টাকা কোথায় গেল? একের পর এক প্রশ্ন বাণে রীতিমতো জর্জরিত রাজ্য। অর্থাৎ আর পালানোর কোনো পথ নেই, ডিএ দিতেই হবে রাজ্যকে। আজ দ্বিতীয় দিনের শুনানি, আর সেই শুনানিতে রীতিমতো উঠে গেল ঝড়। বিস্ফোরক আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে ফিরদোস শামীমরা। বকেয়া ডিএ মামলা দীর্ঘদিন ধরে যে অপেক্ষা করছেন রাজ্যের সরকারি কর্মচারীরা, অবশেষে বড় সুখবর পেয়েছেন গতকালই। অবশেষে তাদের দীর্ঘদিনের আশা পূরণ হতে চলেছে। সেই 2016 সাল থেকে বকেয়া ডিএর দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। একদিকে যেমন আন্দোলন, অন্যদিকে বকেয়া ডিএর দাবিতে লড়াই চালিয়ে যাচ্ছেন, আইনি লড়াই চালিয়ে যাচ্ছেন। দীর্ঘ 10 বছর ধরে লড়াই, 6 বার জয়লাভ করেছেন, তাতেও রাজ্য মানেনি কোনো আদালতের নির্দেশই। এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য। সুপ্রিম কোর্ট নির্দেশ দেওয়ার পরও সেই নির্দেশও মানেনি রাজ্য, সেই নির্দেশও মানতে নারাজ।
একটাই কারণ, অর্থের অভাব। কিন্তু তার প্রমাণ কোথায়? অর্থের অভাব, রাজ্যের যে টাকা নেই তার প্রমাণ কোথায়? সবকিছুই তো ঠিকঠাক চলছে, কর্মচারীদের বেলায় টাকা নেই, প্রশ্ন উঠে গেছে সুপ্রিম কোর্টে। এবার 100% ডিএ পেতে চলেছেন সরকারি কর্মীরা। এই প্রশ্ন ঘিরেই উত্তাল হয়ে উঠেছে দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট। রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএর 25% এখনো মেটানো হয়নি কেন? অথচ সুপ্রিম কোর্ট স্পষ্ট নির্দেশ দিয়েছিল 6 সপ্তাহের মধ্যে রাজ্যকে এই বকেয়া মিটিয়ে দিতে হবে। সেই সময়সীমা পেরিয়ে গেলেও রাজ্য তাতে ব্যর্থ। শীর্ষ আদালতের শুনানিতে উপস্থিত বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র, তারা কড়া সুরে রাজ্য সরকারকে প্রশ্ন করেন, কেন তাদের আদেশের পরও সময় মতো ডিএ দেওয়া হয়নি? রাজ্য সরকারের আইনজীবী আদালতে জানান, বর্তমানে রাজ্যের হাতে প্রয়োজনীয় অর্থ নেই। বকেয়া 25% ডিএ মেটাতে গেলে প্রচুর পরিমাণ অর্থের প্রয়োজন, যা এই মুহূর্তে রাজ্য সরকারের পক্ষে সম্ভব নয়। সেই কারণেই তারা আদালতের কাছে আরো 6 মাস সময় চেয়েছে, কিন্তু বিচারপতিরা এই চুক্তি মানতে নারাজ। সরকারি কর্মীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জোরালো সওয়াল করেন, আমি জানতাম রাজ্য সরকার বাহানা করবে, কিন্তু এবার আর সেই কৌশল কাজে আসছে না। মহামান্য বিচারপতিরা স্পষ্ট করে দিয়েছেন, প্রয়োজনে প্রতিদিন শুনানি হবে, তবেই এই মামলা নিষ্পত্তি হবে। তিনি বলেন, ডিএ সরকারি কর্মীদের অধিকার কি অধিকার নয়, এখন শুনানি হবে এটার উপরেই। ইন্টারিম অর্ডার এখন অতীত, এখন 25% নয়, 100% ডিএ দিতে হবে রাজ্যকে। সুপ্রিম কোর্ট এই মামলার নিষ্পত্তি আজ করতে চলেছে। এই মামলার রায়ে দেশব্যাপী ইম্প্যাক্ট পড়বে। এটা নিছক ডিএ দেওয়ার মামলা নয়, এটা সরকারি কর্মচারীদের অধিকার সংক্রান্ত প্রশ্ন, যা গোটা দেশের ইম্প্যাক্ট পড়তে চলেছে। কোথায় গেল রাজ্যের সরকারি অর্থ? ডিএর টাকাগুলো কোথায় গেল, যে টাকা প্রাপ্য ছিল সরকারি কর্মচারীদের? যেখানে মুখ্যমন্ত্রী দাবি করেছেন লক্ষ্মীর ভান্ডার দিতে প্রায় 50,000 কোটি টাকা খরচ হয়েছে 2021 থেকে 2025 পর্যন্ত, সেখানে রাজ্যের সরকারি কর্মচারীদের এই বকেয়া ডিএ মেটাতে রাজ্যের খরচ হতো 42,000 কোটি টাকা। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু সহ অন্যান্য সরকারি কর্মচারীদের সংগঠন আইনজীবীরা দাবি করছেন, সরকারি কর্মচারীদের এই প্রাপ্য টাকা থেকেই রাজ্য এই সমস্ত প্রকল্প চালাচ্ছে। তার মধ্যেই সুপ্রিম কোর্টে প্রশ্ন উঠে গেল, ডিএর টাকা কোথায় গেল? রাজ্য সরকারি কর্মচারীদের অনেকের অভিযোগ, তাদের ন্যায্য পাওনা ডিএ না দিয়ে সেই অর্থ ব্যবহার করা হচ্ছে ক্লাবকে পুজোর অনুদান দেওয়ার কাজে। এমনকি পাড়ায় সমাধান কর্মসূচিতে খরচ হচ্ছে প্রায় 8,000 কোটি টাকা। তাদের প্রশ্ন, আমাদের হকের টাকা দিয়ে এইসব কর্মকাণ্ড চালাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভোট কেনার জন্য। আইনজীবী ফিরদৌস শামীম জানান, এটা ডিএ মামলার ফাইনাল রাউন্ড। রাজ্য সরকার ইতিমধ্যেই 6 বার আদালতে হেরে গেছে।
এবার আর কোথাও পালানোর রাস্তা নেই। এবার 100% ডিএ পাবেন রাজ্যের সরকারি কর্মচারীরা। এ বিষয়ে চূড়ান্ত রায় দিতেই হবে আদালতকে। তিনি আরো জানান, এই মামলা সুপ্রিম কোর্টের রায় হলে তা কেবল পশ্চিমবঙ্গের জন্য নয়, দেশের অন্যান্য রাজ্যেও নজির হিসাবে ব্যবহৃত হবে। কারণ সরকারি কর্মীদের আর্থিক অধিকার ও সম্মান এই রায়ের উপরেই নির্ভর করছে। তবে এখন প্রশ্ন একটাই, এবার 100% ডিএ পাবেন সরকারি কর্মচারীরা? সুপ্রিম কোর্টে কিন্তু চূড়ান্ত রায় মিলবে সেই উত্তর। অর্থাৎ সুপ্রিম কোর্টে যে প্রশ্নটা উঠে গেছে, ডিএর টাকা কোথায় গেল, রাজ্যের আর্থিক বিপর্যয় চলছে, আর্থিক সংকট চলছে, এটা মানতে নারাজ বিচারপতিরা। প্রমাণ কোথায় আর্থিক সংকট চলছে? অন্যান্য কাজ তো ঠিকই চলছে, মেলা, খেলা, উৎসব সবকিছুতেই টাকা দিচ্ছে, কিন্তু ডিএর টাকা কেন নেই? এই প্রশ্ন কিন্তু সুপ্রিম কোর্টে তুলে দিয়েছেন রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবীরা। তার সাথে সাথে রাজ্য যদি সুপ্রিম কোর্টের নির্দেশ মতো প্রথম এই 25% ডিএ মিটিয়ে দিত, তাহলে কিন্তু রাজ্য কিছুটা ছাড় পেত। বাকি 75% ডিএ সুপ্রিম কোর্টে আবেদন যদি করতো রাজ্য আর্থিক সংকট দেখিয়ে, তাহলে কিন্তু এই ডিএ দেওয়ার জন্য একটা সময় বেঁধে দিত, এই সময়ের মধ্যে আপনারা ডিএ মেটান, ধীরে ধীরে ডিএ মেটান। কিন্তু সবকিছুই রাজ্য সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করে নিজেদের জালে কিন্তু নিজেরাই জড়িয়ে গেছে। তাই সুপ্রিম কোর্ট এই মুহূর্তে মানতে নারাজ রাজ্যের কোনো যুক্তি। একেবারে 2022-এর নভেম্বরে যে ডিএ মামলার এসএলপি দায়ের করেছিল রাজ্য, দীর্ঘ শুনানি হতে চলেছে ডিএ মামলার আজ থেকে। রীতিমতো হাই ভোল্টেজ শুনানিতে রাজ্য একেবারে কুপোকাত হতে চলেছে, এমনই দাবি আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে ফিরদৌস শামীমদের। আজ কি নির্দেশ দেন বিচারপতি কারলের ডিভিশন বেঞ্চ? যেভাবে রাজ্যকে চেপে ধরেছে আদালত, তাতেই কিন্তু রীতিমতো ঝড় উঠে গেছে রাজ্যে। কি হতে চলেছে আজ? আজই কি ফাইনাল নির্দেশ দেবেন, নাকি এই মামলা এখনো কদিন ধরে চলবে? বন্ধুরা কি বলবেন? সুপ্রিম কোর্টের প্রশ্ন, টাকা কোথায় গেল, ডিএর টাকা কোথায় গেল, কেন মেটানো হয়নি, কেন মানা হয়নি নির্দেশ? বন্ধুরা, রাজ্য যদি সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে 25% ডিএ মিটিয়ে দিত, তাহলে 75% বাকি ডিএটা রাজ্য কি কিছুটা ছাড় পেত সুপ্রিম কোর্টে?
কয়েক বছর কিস্তির মাধ্যমে কি এই টাকা মেটানোর সুযোগ পেত, যেটা রাজ্যের আর্থিক বোঝা কমানোর ব্যাপারে সুপ্রিম কোর্ট ভাবত? অর্থাৎ সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করে রাজ্য কি নিজের পায়ে কুড়ুল নিজেই মেরেছে? রাজ্য কি এর ফলে আরো বিপদে পড়ে গেছে? বন্ধুরা, আপনাদের কি মনে হয়? অবশ্যই আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে এই ডিএ মামলায়, কি নির্দেশ দেন ফাইনাল জাস্টিস কারোলের ডিভিশন বেঞ্চ, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।